আগামী 26শে বিধানসভা ভোটের আগে এবার ব্রিগেড যথেষ্ট তাৎপর্যপূর্ণ। জঙ্গলমহলের ঝাড়গ্রাম জেলা থেকেও এবার দফায় দফায় কর্মী যাওয়া শুরু করেছেন রাত থেকেই। এবার ব্রিগেডের প্রস্তুতি হিসেবে একাধিক সভা মিছিল করেছে সিপিএম। ব্রিগেড সমাবেশে ইতিমধ্যে যাওয়া শুরু করে দিয়েছেন নেতাকর্মীরা। রাত থেকে সকাল 7টা পর্যন্ত ঝাড়গ্রাম এবং পার্শ্ববর্তী স্টেশন সংলগ্ন নেতা কর্মীরা ট্রেনে রওনা দিচ্ছেন। অপরদিকে যেখানে ট্রেন নেই সেখানে বাস এবং ছোট গাড়ির ব্যবস্থা করা হয়েছে। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর এবার ব্রিগেডকে ঘিরে কর্মীদের উদ্দীপনা চোখে পড়ার মতো। কৃষক সভার ডাকে ব্রিগেড চলো ডাক দেওয়া হয়েছে।
আগামীকালের সমাবেশে, সমাবেশে। আর ওইটা উঠো না, ওইটা। ওই কালো, ওই ব্রিগেডের সমাবেশে, ওই ব্রিগেডের সমাবেশে।
এটা অন্যরকম হচ্ছে।
কিরকম?
কীরকম মানে এখানে কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর এবং বস্তির যে ডাকে আজকে ব্রিগেড সমাবেশ, এবং এটা ঐতিহাসিক সমাবেশ হবে এবং মানুষের যে উপলব্ধি করতে পেরেছে, আগামী দিনের যে সমস্ত গত দিনের যে দুর্নীতি, লুটেরা লুটপাট করে সমস্ত কিছু আত্মসাৎ করেছে, তাদের বিরুদ্ধে এই ব্রিগেড সমাবেশ।
এবার কি মানুষের মধ্যে কিছুটা উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে?
উদ্দীপনা মানে 100 ভাগ উদ্দীপনা তৈরি হয়েছে, কারণ গ্রামে গঞ্জে সমস্ত আলোড়ন একটা তৈরি হয়েছে এবং সেই জায়গা থেকে বিভিন্ন ব্রিগেড যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি অনেক দিন আগের থেকে শুরু হয়েছে।
হঠাৎ করে এই সাড়াটা কেন?
সাড়াটা কারণ হচ্ছে কি, আপনারা জানেন যে খুন অনেক হয়েছে এই ঝাড়গ্রাম জেলার মধ্যে। খুন হওয়ার পরে মানুষের একটা আতঙ্ক তৈরি ছিল, সন্ত্রাস তৈরি ছিল, কিন্তু সন্ত্রাসের উপেক্ষা করে বর্তমান মানুষ বুঝতে পেরেছে যে এর বিরুদ্ধে লড়াই দাঁড়াতে হবে, এই প্রতিরোধ করতে হবে এবং তার প্রতিবাদ, এই প্রতিরোধের একটা সমাবেশ হচ্ছে।
কিসে কিসে যাচ্ছেন আপনাদের কর্মীরা?
আমাদের এখানে যেমন ট্রেন আছে যোগাযোগ, সেখানে ট্রেনে হচ্ছে, এখানে এলাকা ভিত্তিক গাড়ি করে যাচ্ছে, বাসে করে যাচ্ছে এবং বোলারও করে যাচ্ছেন। বিভিন্নভাবে যেখানে যেমন সুবিধা পাচ্ছে সেখান সেইভাবে মোটামুটি যাচ্ছে জনগণ।
আর কিছু? ঠিক আছে।
এর আগে ব্রিগেডের আলাদা তাৎপর্য তো অবশ্যই, কারণ বর্তমান পশ্চিমবাংলায় একদিকে যখন চাকরি দুর্নীতি এটা জলের মতো পরিষ্কার হয়েছে, আর একদিকে একে ঢাকতে গিয়ে তৃণমূল বিজেপির একটা সাম্প্রদায়িক উন্মাদনা গোটা রাজ্য জুড়েই তৈরি করার চেষ্টা চলছে। এই খেলাটা মানুষ ধরে ফেলেছে। তার ফলে আজকে মানুষ নিজস্ব তাগিদেই এই ব্রিগেডে যাওয়ার জন্য নিজস্ব উদ্যোগেই তারা রওনা দিয়েছে।
এবার কি উদ্দীপনাটা একটু বেশি? অন্যান্যবার এত লোকজন দেখা যায় না ব্রিগেডে আপনাদের।
এবার উদ্দীপনাটা এই জন্যই বেশি, কারণ বামপন্থীরা লোকসভায় ইউপিএ 1 গভর্নমেন্টে 100 দিনের যে কাজ, সেই কাজকে নিশ্চয়তা করেছিল, গরিব মানুষের হাতে কাজ ছিল। বর্তমানে বিজেপি সরকার এসে এবং আমাদের রাজ্যে তৃণমূল সরকার এই 100 দিনের কাজের টাকা লুট করেছে। মানুষ তার পরিশ্রম করেছে, ক্ষেত মজুররা কাজ করেছে, কিন্তু তারা তার মজুরি পায়নি এবং সেই মজুরি তৃণমূল কংগ্রেস নেতারা লুট করে নিয়েছে এবং কোথাও বিজেপি নেতারা লুট করে নিয়েছে। তার ফলে মানুষ তার হকের টাকা আদায়ের জন্যই এই ব্রিগেড সমাবেশে তারা কোমর বেঁধে রওনা দিচ্ছে।
যাওয়ার ব্যবস্থাপনা কি কি আছে?
যাওয়ার ব্যবস্থাপনা বলতে আমরা যারা ট্রেন লাইনের পাশে আছে কমরেডরা ট্রেনে করে যাবে। আজকে রাত্রে থেকে প্রত্যেকটি ট্রেনেই তারা যাবে এবং ট্রেন লাইন যেখানে যে নেই, একবারে রামগড় থেকে শুরু করে ধুমসাই, বাঁশপাহাড়ি থেকে শুরু করে সাঁকরাইল, ঝাড়গ্রাম শহরের একদম গ্রামীণ এলাকা এবং মাওবাদীরা যেখানে শয়ে শয়ে কমরেড খুন করেছিল সেই ঝাড়গ্রাম ব্লক, বিভিন্ন জায়গা থেকে কমরেডরা বাস, ছোট গাড়ি নিজস্ব উদ্যোগে তারা করে ব্রিগেডে রওনা দেবে।
এবার কি সংখ্যাটা অনেক বেশি?
সংখ্যাটা অবশ্যই বেশি, আপনারাই দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে উন্মাদনা যেভাবে রাত থেকে, বিগত দিনে এইভাবে রাত থেকে কমরেডরা যায়নি, এটা আমরা উপলব্ধি করছি। এবার সাধারণ মানুষ নিজস্ব উদ্যোগেই এই আজ রাত থেকে তারা ব্রিগেড যাওয়া শুরু করেছে।
তাদের জন্য আপনারা কিছু ব্যবস্থা করে দিচ্ছেন?
তাদের জন্য ব্যবস্থা কিছু নেই, নিজেরাই এনেছে। তারা মুড়ি বেঁধেছে, যেখানে যেমন গামছা আছে, জলের বোতল আছে, আমাদের কমরেডরা গাইড করে তাদের নিয়ে যাচ্ছে।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।